ইসলামের সাথে হিন্দু ধর্মের তুলনা প্রসঙ্গে আমার একটি প্রশ্ন। হিন্দু ধর্মে বলা হয়েছে যে ঈশ্বর মাত্র একজনই আছেন, আবার কোরআনেও একটি কথা বলা হয়েছে। এমত অবস্থায় ইসলামের পথে চলা কি ভালো, নাকি হিন্দু ধর্মের সাথে থাকা ভালো?
মাশাআল্লাহ, এটি একটি খুব ভালো প্রশ্ন। আপনি একজন হিন্দু হয়েও জানেন যে আপনার ধর্মগ্রন্থ বলছে ঈশ্বর একজন, আবার ইসলামও একই কথা বলছে। এখন কোনটি অনুসরণ করা ভালো? এর উত্তর কোরআন মাজিদের সূরা আল ইমরানের চৌষট্টি নম্বর আয়াতে দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে, এসো সেই কথাই যা আমাদের ও তোমাদের মধ্যে অভিন্ন। সুতরাং আমাদের প্রথম কাজ হলো যা অভিন্ন বা মিল আছে তা অনুসরণ করা, আর অমিলগুলো নিয়ে আমরা পরে আলোচনা করতে পারি। এতে হিন্দু বা মুসলিম কেউই ক্ষুণ্ণ হবে না। সমস্যা হলো হিন্দু বা মুসলিম অনেকেই জানে না যে উভয় ধর্মগ্রন্থের মধ্যে মিল কোথায়। প্রথম মিল হলো এক ঈশ্বরের ইবাদত করা। যেহেতু আপনি এতে একমত, তাই আসুন দ্বিতীয় পয়েন্টে যাই। দ্বিতীয় মিলটি হলো নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বিশ্বাস রাখা। আপনি যদি হিন্দু ধর্মগ্রন্থগুলো গভীরভাবে পাঠ করেন তবে দেখবেন সেখানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের অনেক ভবিষ্যৎবাণী রয়েছে। ভবিষ্য পুরাণ, ভবিষ্য পুরাণ, অথর্ববেদ, সামবেদ এবং ঋগ্বেদের অসংখ্য শ্লোকে তার নাম এবং কর্মের উল্লেখ পাওয়া যায়। এমনকি কল্কি পুরাণে বলা হয়েছে যে অন্তিম ঋষি বা শেষ রাসূলের পিতার নাম হবে বিষ্ণুযশ বা ঈশ্বরের দাস অথবা আব্দুল্লাহ, মাতার নাম হবে সুমতি বা শান্তি বা আমেনা। তিনি শান্তির শহর মক্কায় জন্মগ্রহণ করবেন এবং পাহাড়ে ওহী বা স্বর্গীয় বাণী লাভ করবেন। তার চারজন ঘনিষ্ঠ সাথী থাকবে। এই সব বর্ণনা নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথেই মিলে যায়। সুতরাং একজন ভালো হিন্দু হতে হলে আপনাকে নবী মোহাম্মদের ওপরও বিশ্বাস রাখতে হবে। এছাড়া উভয় ধর্মগ্রন্থেই মদপান করা এবং জুয়া খেলাকে নিষিদ্ধ করা হয়েছে। মনুস্মৃতি এবং ঋগ্বেদে যেমন মদ ও জুয়া নিষিদ্ধ, তেমনি কোরআনেও এগুলো বর্জনের নির্দেশ দেওয়া হয়েছে। সুতরাং আমি আপনাকে বলবো, প্রথমে উভয় ধর্মের অভিন্ন বিষয়গুলো পালন করুন। আর আপনার ধর্মগ্রন্থ যেহেতু শেষ নবীকে অনুসরণ করতে বলছে, তাই তাকে অনুসরণ করা মানেই ইসলামের পথে চলা। তো ভাই, আপনি কি বিশ্বাস করেন যে ঈশ্বর একজনই আছেন?
হ্যাঁ স্যার, একশো ভাগ বিশ্বাস করি।
আপনি কি বিশ্বাস করেন মোহাম্মদ ঈশ্বরের রসুল?
হ্যাঁ অবশ্যই, একশো এক ভাগ বিশ্বাস করি।
মাশাআল্লাহ। তবে এই দুটি বিশ্বাসই আপনার ইসলামের পথে আসার জন্য যথেষ্ট। এরপরে আপনাকে এই রাসূলের নির্দেশনা অর্থাৎ কোরআন ও সহিহ হাদিস অনুসরণ করতে হবে।
স্যার, আমার আরেকটি ছোট সন্দেহ আছে। ইসলামে বলা হয়েছে যে কোনো মূর্তি পূজা নেই, কিন্তু ভারতে অনেক মুসলিমকে দেখি যারা দরগাহে গিয়ে হিন্দুদের মতো বিভিন্ন পূজা বা আচার অনুষ্ঠান করে। এর উত্তর কি?
ভাই, যেহেতু আপনি হিন্দু, আপনি তো জানেন যে আপনার ধর্মগ্রন্থে মূর্তি পূজা করতে নিষেধ করা হয়েছে। তবুও কি ভারতের লক্ষ লক্ষ হিন্দু মূর্তি পূজা করে না? তার মানে তারা তাদের ধর্মগ্রন্থ ঠিকমতো অনুসরণ করছে না। একইভাবে অনেক মুসলিমও আছে যারা কোরআন ও হাদিস ঠিকমতো অনুসরণ করে না। কোনো মুসলিম যদি কোরআনের বিধান বা নবীজির নির্দেশ অমান্য করে কোনো কাজ করে, তবে সে আদর্শ মুসলিম নয়। তাই কোনো মুসলিমের কাজ দেখে ইসলামকে বিচার করবেন না, বরং ধর্মগ্রন্থ দেখে বিচার করুন। আপনার উত্তরের জন্য ধন্যবাদ স্যার। আমি স্বীকার করি যে মূর্তি পূজা করা ভুল। যেহেতু আপনি এক ঈশ্বরে বিশ্বাস করেন এবং মোহাম্মদকে শেষ রসুল মানেন, তবে কি আপনি এখন ইসলামের ছায়াতলে আসতে চান?
হ্যাঁ অবশ্যই।
কেউ কি আপনাকে বাধ্য করছে?
না স্যার, আমি সম্পূর্ণ নিজের ইচ্ছায় ইসলাম গ্রহণ করতে চাই।